হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে, যেটা আপনারা অনেকেই প্রশ্ন করছেন, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই যে আমরা টেলিগ্রামে স্টার কিনতে পারতেছি না, টেলিগ্রাম বুস্ট করতে পারতেছি না, বুস্ট বা প্রিমিয়াম করতে পারতেছি না, এখানে আপনার কেওয়াইসির একটা ব্যাপার আসতেছে, এখন কিভাবে কি করব। এখন সব প্রশ্নের উত্তর নিয়ে আমার আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পারলে একটা কমেন্ট করে দেবেন। আর যদি আপনি আমাদের এই ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। কিভাবে আপনি টেলিগ্রাম থেকে স্টার বাই করবেন, কিভাবে টেলিগ্রামটা প্রিমিয়াম করবেন, আমি আজকে সেটাই আপনাকে দেখিয়ে দেব। তো এই জন্য বন্ধুরা, প্রথমত আমাদেরকে আমাদের যে টোটাল অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন থেকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস আপনাকে প্রথমত ডাউনলোড করে নিতে হবে এবং সেই অ্যাপসটি হলো টন কিপার। টন কিপার অ্যাপসটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর এখানে আপনাদের কিছু টোন রাখতে হবে। যে টোন টোকেনটা আছে, এই টোন টোকেনটা আপনারা বাই করে রাখতে পারেন। বাই করে আপনি এই টোন টোকেনটা দিয়েই আপনি টেলিগ্রাম স্টার কিনবেন, টেলিগ্রাম যে টেলিগ্রাম চ্যানেলটাকে আপনার টেলিগ্রামটাকে বুস্ট বা প্রিমিয়াম করবেন। এজন্য আপনারা চলে আসবেন এই টন কিপার ওয়ালেটের ভিতরে। টন কিপার ওয়ালেটের ভিতরে আসার পরে এখানে নিচে দেখবেন ব্রাউজার নামে একটি অপশন আছে, এই ব্রাউজার অপশনে ক্লিক করে দেবেন। ব্রাউজার অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু লোড নিতে পারে, আমরা একটু অপেক্ষা করি। এখানে একটু লোড নিচ্ছে, যাই হোক এখন চলে আসছে। এখন আসার পরে আপনার কাছে অনেকগুলো ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে মার্কেট অ্যাপ। এখানে দেখতে পাচ্ছেন যে এনএফটি অপশনের ভিতরে 2 নম্বরে আছে মার্কেট অ্যাপ। এই মার্কেট অ্যাপের ভিতরে আপনাকে একটা টাচ করে দিতে হবে। মার্কেট অ্যাপের ভিতরে যখন আপনি টাচ করে দেবেন, অবশ্যই আপনি এই যে কর্নারে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টন কিপার ওয়ালেটটা আগে থেকে কানেক্ট করা, তার জন্য কিন্তু এখানে সরাসরি আমার ওয়ালেটটা কানেক্ট দেখাচ্ছে। আপনাদেরকে অবশ্যই এরকম কানেক্টটা দেখাবে না, আপনারা অবশ্যই ওয়ালেটটাকে প্রথমত কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে 3 নম্বর অপশনে লেখা আছে ফ্র্যাগমেন্ট। এই ফ্র্যাগমেন্টের উপরে একটা ক্লিক করে দেবেন। ফ্র্যাগমেন্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে পেজটা একটু লোড নিচ্ছে। আমার অবশ্য আগে থেকে করার, এর জন্য কিন্তু আমি লোডের শিকার হচ্ছি।
সো আপনাদেরকে এরকম লোড নিতে পারে, আপনারা এরকম ফ্র্যাগমেন্টের উপরে একবার ক্লিক করে দেবেন। একবার ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখবেন একটা নতুন একটা ইন্টারফেস শো করতেছে। এখানে আপনি NFTs NFT buy করতে পারবেন এই টন কিপার টোন দিয়ে। এটা এই 2 নম্বরে দেখতে পাচ্ছেন star, স্টারের উপরে যদি আপনি টাচ করেন এখান থেকে star কিনতে পারবেন। 3 নম্বরে দেখতেছেন প্রিমিয়াম লেখা আছে, প্রিমিয়াম আপনি টেলিগ্রামটা প্রিমিয়াম বা বুস্ট করতে পারবেন। এখানে কি করতে হবে, এখানে আপনার চয়েস রেসিপিয়েন্ট, এখানে টেলিগ্রাম ইউজার নেম, আপনি যে টেলিগ্রাম থেকে star buy করতে যাচ্ছেন আপনার সেই টেলিগ্রামের ইউজার নেমটা আপনাকে এখানে শো করতে হবে। ধরেন আমি আমার টেলিগ্রামের ইউজার নেমটা আমি যদি এখানে দিয়ে দিই, দিয়ে দেওয়ার পরে আমি সার্চ করব, এখানে আপনার এই দেখেন প্রোফাইল সহ আপনার ছবি সহ আপনার টেলিগ্রামটা এখানে চলে আসছে অলরেডি। এখন আপনি এখানে স্টারের একটা রেঞ্জ দেবেন যে 100 কিনবেন। যদি আপনি 100 star কিনতে চান তাহলে আপনি এখানে 100 ক্লিক করে দেবেন। 100 দেওয়ার পরে এখান থেকে এই যে বাই টেলিগ্রাম star, এই বাই টেলিগ্রাম star করার পরে এখানে দেখছেন যে পাশেই আপনার 0.2871 টোন আপনাকে দিতে হবে, দিলে আপনি 100 star এখান থেকে বাই করতে পারবেন। সেম টু সেমভাবে আপনি টেলিগ্রামটাকে যদি প্রিমিয়াম করতে চান তাহলে একদম সেম টু সেমভাবে দেখতে পাচ্ছেন এখানে এক বছরের জন্য যদি আপনি প্রিমিয়াম করতে চান তাহলে আপনার 5.54 টোন লাগবে, $28 $29 সহ পরিমাণ টোন লাগবে। যদি 6 মাসের করতে চান তাহলে এখানে $15-16 পরিমাণ টোন লাগবে। আর যদি আপনি 3 মাসের করতে চান তাহলে এখানে আপনার $12 পরিমাণ টোন খরচ হবে। সো যারা যারা আপনারা এটা করতে চান তারা অবশ্যই এখান থেকে করে নিতে পারেন, এটা একটা সহজ সিস্টেম। যাক, এই ছিল বন্ধু আজকের আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, আর পারলে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনি পাশে থাকতে পারেন পরবর্তীতে এরকম সুন্দর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।